Hello everyone, good morning, welcome back to my channel Moumita's life and more. Moumita's life and মোরে তোমাদের আবারও welcome জানাই, কারণ বহু দিন পরে মৌমিতাস লাইফ অ্যান্ড মোর চ্যানেলে এইরকম ডেলি ব্লগ যাচ্ছে। তো মানে কেন করিনি ব্যাপারটা একটু অন্যরকম, মানে অন্যরকম বলতে অনেক কাহিনী আছে এই আর কি, অন্যরকম মানে আর কিছু নয়, মানে ওই আসানসোলে যাওয়া হয়েছিল, আসানসোলের পুজো সব কিছু শ্যুট করেছিলাম, সব দেখিয়েও ছিলাম সব কিছু, কিন্তু ওইখান থেকে আসার সময় মানে এতটাই মন মেজাজ খারাপ থাকে যে আর শ্যুট করতে আমার ইচ্ছেই করে না, কারণ বছরে একবার, বুঝতেই পারছো তো, বছরে একবার যখন মেয়েরা বাপের বাড়ি যায়, তো সেই মুহূর্তে আসার সময় যে তার মন মানসিকতা কীরকম থাকে সেটা আর নতুন করে বলার কিছু মানে ভাষায় নেই। তো ভীষণই খারাপ ছিলাম, তো মন ভীষণ খারাপ ছিল, তাই আর শ্যুট করা হয়নি, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে আমাদের সঙ্গে আমার শাশুড়ি মা, শ্বশুর সবাই এসেছিল। তো সে বলে না একটা হেজিটেটই বলবো কি না, হেজিটেট বলবো না, মানে ওই আর কি হয়নি শ্যুট করা তখন আর কি। তবুও যাতে কিছু কিছু মোমেন্টগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারি যে আমি তোমাদের সাথে এখনও আছি, এই বিষয়টা মানে ইয়ে করার জন্যেই আর কি অনেক আমি শর্টস কিন্তু আপলোড করতেছিলাম, প্রচুর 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 শর্টস আমি এই চ্যানেলে আপলোড করেছি, তো তোমাদের সাথে তোমরা নিশ্চয়ই সেগুলো দেখেছো। তো যাই হোক, সমস্ত কিছু পেরিয়ে গেছে। যখনই একা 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 জীবন কাটাই তখনই এই ক্যামেরাটা এই মানে মনে হয় যে এটাই আমার সঙ্গী হতে পারে। তো যখন সবার মধ্যে থাকি না তখন মনে হয় যে না এখন কদিন থাক না একটু, কদিন থাক না একটু, এরকম আর কি মনে হয়। তো যাই হোক, সেইভাবে চললে হবে না, সেসব করলে হবে না। এখন থেকে আবার সুন্দরভাবে ডেইলি ব্লগ তোমাদের সাথে শেয়ার নিশ্চয়ই করতে থাকবো। তো চলো, এই হচ্ছে ব্যাপার। তো চলো দিনটা শুরু করে দিয়েছি, তোমরা দেখতে পেয়েছো দিনটা শুরু করেছি। তো কি জলখাবার বানাচ্ছি, মেয়ে আর ওর বাবা গেল একটুখানি বাজার, দোকান গেল, ওই একটু ফল টল আনতে মেয়ের জন্যে। আর দেখো একটা নতুন জিনিস তোমাদের সাথে শেয়ার করি, আমি তো আসার পরে কিচ্ছু শেয়ার সেরকম করিনি। এই যে দেখেছো আমাদের ঘরে নতুন sofa, sofa cum bed, sofa নয় শুধু, কিন্তু মনের মতন করে বেশ সুন্দর করে সাজিয়েছি। ভাল লাগছে কিনা কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো সোফা কাম বেড আগে আমাদের ছিল, যেটা মানে কীরকম কী বলবো, এখানকার সেই লোহারি বলে বোধহয়, হ্যাঁ লোহারি ছিল। তো আমি বিয়ের আগে বাচ্চা কিনেছিল, যাই হোক ছেলেদের কেনা তো, যাই হোক সেটা ঠিক মনের মতন পছন্দ হয়নি, তো যাই জন্য এমনিতেও নষ্ট হয়েও গেছিলো। তা আজকে এখন ওইটা নতুন যখন শাশুড়ি মা এলো, তো তখন মানে শ্বশুর শাশুড়ি যখন এসেছিলো তখন ওটা নতুন করে কেনা হয়েছিল। তো চলো মনের মতন করে কদিন ধরে সাজিয়েছিলাম। তো চলো এখন জলখাবারটা বানাচ্ছি। কি বানাচ্ছি জলখাবারে বলে দিই, তোমরা যারা খেয়েছো কিনা আমি জানি না, অনেকে খেয়ে থাকবে, যেটা হচ্ছে সিমুই। তো ঠিক আছে, সিমুইয়ের উপমা, নতুন নাম দিয়ে দিলাম সিমুইয়ের উপমা, ঠিক আছে? তো চলো তোমাদের সাথে আমি ব্যাক ক্যামেরায় শেয়ার করি। এই যে দেখো সিমুইয়ের উপমা বানাবো, তার জন্যে উপমা ঠিক খেতে একদম ঠিক চাউমিনের মতন খেতে হয়, ভীষণ ভীষণ ভালো লাগে খেতে। তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। আমার চ্যানেলে ভিডিও মানেই হচ্ছে নতুন নতুন আইটেম, কি বলবো, এক্সপেরিমেন্ট করা। প্রচণ্ড এক্সপেরিমেন্ট করতে ভালোবাসি, আর এক্সপেরিমেন্ট করে যখন যেটা ভালো লাগে সেটা তোমাদের সাথে শেয়ার করি। তা এই হলো ব্যাপার। তো দেখতে পাচ্ছ গাজর, ক্যাপসিকাম, ফুলকপি, মটরশুঁটি, এই সব কিছু আর কি, যত রকমের সবজি। এবং এটা বাচ্চাদের জন্য ভীষণ ভীষণ হেলদি একটা খাবার, সব বাচ্চাদেরকেই দেওয়া যেতে পারে। আমার বাচ্চাকেও আমি দিয়ে থাকি, ঠিক আছে? তো চলো এখন পর্যন্ত লঙ্কাটা আমি দিইনি, যেহেতু আমার মেয়ে খাবে বলে। তো এটা সব কিছু একটুখানি ভাজা ভাজা করে নিই। ভাজা ভাজা করে নেওয়ার, যেহেতু আমরা চাউমিন খুব একটা খাই না, চাউমিনটা একটু অ্যাভয়েড করার চেষ্টা করি, তো সেই কারণেই আর কি। এই যে দেখতে পাচ্ছ কি ভাজা সিমুই, তো এই সিমুইগুলো দিয়ে, একটু মোটা সিমুই যেগুলো হয় আর কি, তা সেই সিমুইগুলো দিয়ে এটা করা হয়। তো অপূর্ব খেতে হয়, অপূর্ব খেতে হয় একদম। আর তার সাথে একটুখানি ম্যাগি মশলা, একটুখানি সস, এসব দিলে তো আর কোনো কথাই নেই। একটু স্যালাড, মানে শসা পেঁয়াজ কুচিয়ে একবারে মানে পুরোপুরি চাউমিন। কেউ যদি না খেয়ে থাকে তাকে হঠাৎ করে দিলে সে বুঝতেই পারবে না যে এটা সিমুই দিয়ে বানানো। তো চলো করি, করার পরে ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করবো। কিছুই করবো না, এটা জাস্ট হয়ে যাবে একটুখানি ভাজা ভাজা, তারপরে এইটা দিয়ে জল দিয়ে ফোটাতে হবে। যেহেতু এটা একটু শক্ত, পায়েস যেমন একটু ফোটানোর পরে সেদ্ধ হয়, তাই এটা একটুখানি এটা দিয়ে পরিমাণ মাপ করে দিয়ে এর মধ্যে জল দিতে হবে, নিয়ে ফুটলেই এটা সেদ্ধ হয়ে যাবে। ব্যাস হয়ে গেল।
তো দেখো ফাইনাল লুক একদম পুরো রেডি।
ভালো লাগছে বাবু? কেমন লাগছে?
ভালো।
ভালো?
সুন্দর ভালো।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর ভালো লাগছে না?
সুন্দর ভালো। আমার থালা।
হুম।
গ্রিন কালারের থালা আমার।
হ্যাঁ হ্যাঁ, কি?
হ্যাঁ? গ্রিন কালারের আমার থালা।
হ্যাঁ, গ্রিন কালারের তোমার থালা।
ভালো লাগছে।
ভালো লাগছে তো? তাড়াতাড়ি করে খেয়ে নাও, তাহলে আমি খেয়ে নেবো কিন্তু গিয়ে।
না, তুই খেয়ে নেবে?
হ্যাঁ।
পাপাকে বলছো বোমবাসি বলতে নেই।
কেন বলতে না?
আমার পাপা হয় না। হ্যাঁ।
পাপা হলেই বা।
বলছো পাপাকে?
হ্যাঁ, পাপাকে বলছি।
আমার পাপাকে?
হ্যাঁ, তোমার পাপাকে বলছি। বদমাইশ।
চুপ।
চুপ। তোর খুব সাহস তো তোর। হ্যাঁ।
দেখো।
তুমি খাও।
মাকে।
তুমি খাও। আমি কি একটু খাইয়ে দেবো?
না।
আমি ঠিক করে দিই, দাঁড়াও, পড়ে যাচ্ছে তো, দাঁড়াও। হ্যাঁ, খাও খাও খাও। ভালো লাগছে বাবু খেতে? হুম, ভালো লাগছে তো? কেমন লাগছে? ওয়াও সুন্দর, ওয়াও খুব ভালো লাগছে। কেমন লাগছে ওটা?
ওয়াও।
ওয়াও।
এটা ক্যাপসিকাম দিয়েছো আমাকে?
হুম, ক্যাপসিকাম দিয়েছি।
ক্যাপসিকাম। এটা আবার কি দিয়েছো?
তুমি বলো তো কি দিয়েছি?
ঝাল লাগছে।
ঝাল লাগছে?
লঙ্কা খেতে ঝাল লাগছে।
আমি তো লঙ্কা দিইনি।
এটা কোথায়?
এটা লঙ্কা না, ওটা বিনস।
বেঞ্চ।
হ্যাঁ।
খেতে দেখি।
দেখো খেয়ে।
হ্যাঁ।
ভালো বল তাহলে।
আলুটা ভালো কিছু।
কোনটা?
আলুটা ভালো সুন্দর,
গাজরটা ভালো সুন্দর।
গাজরটা।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. We laugh so loud as the hours pass. We're gonna do it all.
তো এই যে দেখতেই পাচ্ছ যে এখন মেয়ের জন্য টিফিন রেডি করছি। তো অন্য কিছুই টিফিনে দিলে খায় না, তো এই ফল টলগুলো দিলে তবুও একটুখানি খেয়ে নেয়। তাই যেগুলো যেগুলো ভালোবাসে সেরকমই দেওয়ার চেষ্টা করি। তো আজকে যেরকম দিয়েছি শসা একটা কলা দেওয়া হয়েছে, কখনো কাজু থাকলে কাজু, কিশমিশ থাকলে কিশমিশ, মানে যখন যা রকমারি আর কি এটা ওটা দেওয়া হয়। তো টিফিনটা রেডি করে দিয়েছি, টিফিন জল মোটামুটি রেডি করে রেখে এসে তারপরে ওকে এখন রেডি করছি স্কুলের জন্যে। তো ড্রেস পরিয়ে, ড্রেস পরাতে রেডি করতেই ওর মোটামুটি আধ ঘন্টা টাইম লাগে আর কি। অনেক বক বক করে, তারপরে আবার কি এই একটুখানি নাটক থাকে, এদিক ওদিক ছুটে বেড়ানো, রেডি হব না, এই করবো না, এইসব আর কি থাকে। তো এই সব মিলিয়ে আর কি আধ ঘন্টা টাইম লাগে ওকে মোটামুটি কমপ্লিট রেডি করতে আর কি। তারপরে চুল বাঁধা এইসব করতে আর কি। তো চলো দেখতে থাকো। ওকে রেডি করে নিয়ে আমিও রেডি হবো, রেডি হয়ে ওকে স্কুলে দিতে যাব। আজকে ওর বাবার একটু কাজ আছে, অন্যদিন বাবাই যায়, আজকে একটু আমাকেই যেতে হবে। তো যাবো, আজকে রেডি হয়ে নি।
ওই তোমার ফোনটা এখানে পড়ে যাচ্ছে না দুদু? হ্যাঁ। আহ।
কি হয়েছে?
দেখি ওদিকে ওঠো, ওদিকে ওঠো, উপরে ওঠো, ওঠো।
কি এই জল খাবো।
খাবে। হ্যাঁ, জলটা চলো নিয়ে আসি না। যা তুমি নিচে নামো, নিচে নামো, নিচে নামো, নেমে জল নিয়ে এসো। বসে বসতে একবার। এটা আমার কে? এটা আমার কে?
বেটু
বেটু। আচ্ছা দেখি, রেডি?
আমার কি মাখিয়েছি না?
তুই মাখলে বা হামি দিতে পারছি না।
চল
তোকে স্কুল নিয়ে যাচ্ছি, এই যে তোর টাটা করে দাও।
টাটা।
বল আমি স্কুল যাচ্ছি
চলে যাচ্ছি
মায়ের সাথে।
মায়ের কাছে।
এমনি তোর বাবাই নিয়ে যায়। ওই আজকে রান্না বান্না সেরকম কিছু নেই, তো সেরকম জন্যই ভাবলাম যে আজকে আমিই যাই আর কি, ঘোরাও হবে একটু, এই আর কি। তুমি একা একা যাবে নাকি? আমার হাত ধরবে কিন্তু বেটা। আচ্ছা চলো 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 চলো।
শাড়ি, তোমার শাড়ি এটা পুজোতে যাবে তুমি?
হ্যাঁ বেটা, হ্যাঁ বেটা, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, পুজোতে গেছে তুমি। হ্যাঁ
খুব রোদ না বেটা, খুব রোদ না?
হ্যাঁ।
তো দেখি
তুমি
কি হয়েছে, কি হয়েছে? তো দেখি দেখি কি বলছিস একবার। তোর পাকা পাকা বুড়িটা একবার দেখি কি একবার। এই পাকা বুড়ি, বাবু গাড়ি আসছে, তুমি স্কুল যাচ্ছ?
চুল যাচ্ছে না আমি?
কি হয়েছে?
এই চুল যাচ্ছে না আমি?
হ্যাঁ তো চলো।
দাঁড়াও বাবু, আমার জন্য দাঁড়াও, তুমি দৌড়ে দৌড়ে চলে যাচ্ছ, তুমি দৌড়ে দৌড়ে চলে যাচ্ছ, কি করে আমি তোমাকে নিয়ে যাবো স্কুলে?
এই যে আমার স্কুল চলে এসেছে।
স্কুল চলে এসছে?
হ্যাঁ,
দাঁড়াও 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 দাঁড়াও।
খুলে দাও।
তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করি। খুব ছোট্টখাট্ট একটা ভিডিও বানালাম। ভিডিও ছোটোখাটো না হলেও সকাল থেকে অনেক কিছুই টুকটাক দেখানো হয়েছে। তো যাই হোক, চা কফি একটুখানি খেয়ে এনার্জিটা নিয়ে নেওয়া হলো। মানে এটা সত্যি করেই এই দুপুরবেলা একটুখানি কাজকর্মের ফাঁকে ফাঁকে চা কফিটা না হলে ঠিক এনার্জিটা লাগে না। তো যাই হোক চলো, একটু কফি খেয়ে নিলাম, দেখালাম তোমাদের কফি বানালাম, একটুখানি খেলাম। রান্না তো দেখলাম আজকে রান্না বান্না সেরকম কিছুই নেই, ডালিয়া করলাম একটুখানি, ডালিয়ার সেদ্ধ, মানে সেদ্ধটাও খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, তোমরা খেয়ে দেখবে, যারা খেয়েছো তারা তো জানোই। একটুখানি ওই আলু, একটুখানি গাজর, একটু কুমড়ো এসব দিয়ে একটুখানি সেদ্ধ করলাম। আমি নর্মালি আলু দিয়েই খাই, মানে আলু দিয়ে ডালিয়াটা সেদ্ধই খাই, কিন্তু এই মেয়েটা যেহেতু খাবে, বাচ্চা যেহেতু খায়, বাচ্চা যেহেতু আলু খুব একটা খায় না, আমিও খাই না, তো সেই কারণেই আর কি একটুখানি কুমড়ো গাজর এসব দেওয়া হলো। তাই হোক একটুখানি ঘি দিয়ে গরম গরম ডালিয়া খেয়ে নেওয়া হবে।
আর আর কি একটুখানি চাটনি বানালাম, ওগুলো একটু চাটনি খাবো, টমেটোর চাটনি করলাম একটু। এই হচ্ছে, এই দিয়ে আজকে মোটামুটি খাওয়া হয়ে যাবে। ডালিয়ার আমি তো চাটনি মানে ডালিয়ার ইয়ে দিয়ে ভাত মানে সেদ্ধ ভাত দিয়ে আমি খুব একটা চাটনি খাই না। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, আর অবশ্যই আমার সঙ্গে থাকবে। প্রত্যেক দিন আবারও চেষ্টা করবো প্রত্যেক দিন ডেলি ব্লগ দেওয়ার। তো চলো আজকের মতন টাটা, বাই বাই।